আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কুরআনুল কারীমের আরেকটি গুরুত্বপূর্ণ ছোট একটি সূরা, এই সূরাটি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সহিহ শুদ্ধভাবে আমরা ইনশাল্লাহ শিখব। তো সূরাটি হলো সূরাতুল কদর। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। তো এই সূরাটি আমরা সহিহ শুদ্ধভাবে শিখব। তো চলুন দেরি না করে আমরা এই সূরাটি সহিহ শুদ্ধভাবে শিখি। আপনারা আমার সাথে সাথে বলবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আবার বলুন ইন্না, এখানে তিন আলিফ লম্বা হবে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। আবার পড়ুন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আবার পড়ুন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আবার পড়ুন তানাজ্জালুল মালা, এখানে চার আলিফ টানতে হবে লা, কারণ খাড়া জবরের উপর মোটা চিহ্ন, এখানে চার আলিফ টানতে হবে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আবার পড়ুন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এই সূরাটিও সহিশুদ্ধভাবে শেখার চেষ্টা করলাম। তো আপনারা একটি ভিডিও যদি একবার দেখে না শিখতে পারেন তাহলে দুই তিনবার দেখবেন, ইনশাল্লাহ আপনি কোরআনুল কারীমের সূরাগুলো সহি শুদ্ধভাবে খুব সহজেই শিখতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।